আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো তিন ধরনের ছানার মিষ্টি। আর এই তিন ধরনের ছানার মিষ্টি করার জন্য প্রথমে যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আমি দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওটা অনেক সময় রেখে দেওয়ার পরে তারপরে জাল দিলে যে ছানা হয়ে যায়, মানে আমরা বলতে পারি যে এক ধরনের নষ্টই হয়ে যায় দুধটা, ওইরকম কিছু একটা, বা কাঁচা দুধ অনেক সময় রেখে দিলে জাল দিলে যেমন ছানা ছানা হয়ে যায়, ঠিক ওইটাই ছিল এইটা। তো ওইটা এরকম হয়ে যাওয়ার পরে আমি বেশ ভালো সময় জাল দিয়ে তারপরে শেষের দিকে এরকম চিনি দিয়েছি এবং নেড়েচেড়ে নিয়েছি। আর শেষের দিকে কিন্তু আপনাকে নেড়েচেড়ে নিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। এবং এরকম নেড়েচেড়ে এটা একদম পানিটা শুকিয়ে নিয়েছি। যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন এটা নামিয়ে নিব। চাইলে আপনি এই সময়ও নামাতে পারেন বা আরেকটু পরেও নামাতে পারেন। এটা যত এখন এরকম করে নেড়েচেড়ে নেবেন বা জাল দেবেন, এটা তত বেশি একটু শুকনো শুকনো হবে। আর একটু তাড়াতাড়ি যদি নামিয়ে ফেলেন তাহলে একটু ভেজা থাকবে। তো আমি এই ছানাটা কেন জানি না খুব ভালো করে জাল দিলেই আমার কাছে একটু বেশি মজাদার লাগে, বেশি ভালো লাগে খেতে। তো এই জন্য একদম বেশি সময় খুব ভালো করে জাল দিয়ে তারপরে এটা নামিয়ে নিয়েছিলাম। এটা এখন হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব এবং আর একটা পাত্রে একটু বাটার এরকম করে লাগিয়ে নিব এবং এই পাত্রের মধ্যে ওই ছানা দিয়ে তারপরে চেপে চেপে এটা খুব ভালো করে সেট করে নিব। এটা এরকম চেপে চেপে সেট করে রেখে দিব বেশ কিছুক্ষণ এটা ঠান্ডা হওয়ার জন্য, বা আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। আর যেটা করব সেটা হচ্ছে যে এইটার উপরে একটু কাঠবাদাম এরকম করে কেটে ছড়িয়ে দিব। এটা একটু দেখতে সুন্দর হয়, আবার খেতেও বেশ মজাদার হয়। তো তারপরে যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এরকম করে আমি কেটে নিব, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিন। তো এরকম করে কেটে ব্যাস খুব সহজে মজাদার ছানার মিষ্টি তৈরি হয়ে যাবে এবং পরিবেশন করব। তো এটা ছিল প্রথমটা। এই যে দেখতেই পাচ্ছেন যে এটা দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আমার কাছে এই ছানাটা মজাই লাগে। তো এটা শেষ প্রথমটা। দ্বিতীয়টা করার জন্য যেটা করেছিলাম যে এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছিলাম এবং এই দেড় লিটার দুধের জন্য নিয়েছিলাম হাফ কাপ পানি, আর এর সাথে দিয়েছিলাম তিন টেবিল চামচ ভিনেগার। তো প্রথমে আমি হচ্ছে পানির সাথে এরকম তিন টেবিল চামচ ভিনেগার মিশিয়ে নিয়েছি এবং তারপরে ওই ফুটন্ত দুধের মধ্যে ভিনেগার দিয়েছি। তবে কিন্তু ভিনেগার একবারেই সব দিয়ে দিব না, অল্প অল্প করে দিব, কারণ সবটা এখানে নাও লাগতে পারে আর আমার ওই দিন পুরোটা লাগেনি। দুই টেবিল চামচ দিলেই হতো। তো যেহেতু আমি দেড় লিটার দুধ নিয়েছিলাম তাই এখানে তিন টেবিল চামচ ভিনেগার নিয়েছিলাম। তো এই যে এখন যখন দুধটা ফুটেছে ব্যাস চুলাটা বন্ধ করে দিয়েই তারপরে এখন এই ভিনেগার আর পানির মিশ্রণটা দিয়ে দিয়েছি এবং একটু নেড়ে চেড়ে আবার একটু ভিনেগার এবং পানির মিশ্রণটা এখানে দিয়ে দিব। এবং যখন দেখব যে এটা খুব সুন্দরভাবে ছানা হয়ে গেছে বা এরকম নীল যে পানিটা থাকে ওটা বের হয়ে আসছে, তখন আর এটা দিব না। যে এটা দেখা যাচ্ছে যে নীল পানিটা কেমন বের হয়ে আসছে। তো এর এই সময় আমি হচ্ছে এরকম করে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ রেখে দিব, দুই চার মিনিট পাঁচ মিনিট রেখে তারপরে হচ্ছে এই ছানাটা আমি পানি দিয়ে ধুয়ে নিব। এই তো হয়ে গেছে, এটা রেখে দিলাম। এবং এই যে একটু পানি থেকে গেছে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইটুকু পানি থেকে গেছে, এটুকু দেওয়ার দরকার হয়নি, সো এটা আমি এখন ফেলে দিচ্ছি। এবং তারপরে পানিতে এই যে অল্প পানিতে এটা ধুয়ে নিব ছানাটা, এবং ধুয়ে খুব ভালো করে হাত দিয়ে এরকম করে চেপে পানি ফেলে দিব। তো যেহেতু এটা ছানার মিষ্টি, খুব বেশি একেবারে আপনাকে অনেক সময় ধরে এরকম করতে হবে না, কিছু সময় করলেই হবে। আর এখানে নিয়েছিলাম আধা লিটার দুধ। আধা লিটার দুধ আমি বেশ ভালো করে জাল দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ঝোলা গুড় বা যেটাকে নলেন গুঁড়ো বলা হয় ওইটা। ওইটা আপনি হচ্ছে এখন এটা হচ্ছে ঘনত্বের উপর নির্ভর করে যে কেমন ঘনত্বর হয়, মানে আপনার ওই যে ঝোলা গুড় বা এই যেটা নলেন গুড় বলা হয় এটা কেমন ঘনত্ব, এরকম এটার উপরে এটা নির্ভর করে। তো আপনারা এখানে হচ্ছে হাফ কাপ বা হাফ কাপের কম দিতে পারেন, দিয়ে দেখবেন টেস্ট করে যে আসলে কেমন মিষ্টি হয়েছে। তো এই যেরকম যখন হচ্ছে এরকম এটা জাল দেওয়ার পরে এটা অনেকটাই ঘন হয়ে আসবে, সেই সময় দিয়ে দিব ছানা। আর এটা জাল দেওয়ার সময় যেটা আপনি দিতে পারেন যে যে এটাতে আমি যেটা দিয়েছিলাম যে এলাচের যে গুঁড়া থাকে ওই এলাচের গুঁড়াটা দিয়েছিলাম, এবং তারপরে দিয়েছিলাম ছানা। ছানা দিয়ে বেশ কিছুক্ষণ এটা এরকম করে জাল দিয়ে নিব এবং দুধটা যখন শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। তবে একদম খুব ওই যে আগের যেটা প্রথম যেটা করেছিলাম ওই রকম করে এত বেশি শুকানোর দরকার নেই, এটা হচ্ছে একটু ভেজা ভেজা থাকতে আপনি নামিয়ে নিতে পারেন, কারণ যখন এটা আপনি নামিয়ে রেখে দিবেন এটা ঠান্ডা হবে বা নর্মাল ফ্রিজে রাখবেন তখন কিন্তু এটা যতটুকু একটু ভেজা ভেজা থাকে ওটা কিন্তু পুরোটা শুষে নেয়। তো এই জন্য আগেরটার মতো এটা খুব বেশি আমি জাল দিয়ে একদম ওইরকম করবো না। এই যে একটু দেখতেই পাচ্ছেন যে একটু ভেজা ভেজা দেখাচ্ছে, এরকম অবস্থাতে এটা নামিয়ে নিব এবং সুন্দর করে এরকম একটা প্লেটের মধ্যে রেখে আমি এখন এটা এভাবে রেখে দিব ঠান্ডা করার জন্য। আপনারা চাইলে নর্মালেও রাখতে পারেন। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে এরকম সুন্দর করে কেটে নিব। এটা কিন্তু অনেক মজাদার একটা মিষ্টি হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছিল, যেহেতু এটা খাঁটি খেজুরের গুড় দিয়ে করেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর হয়েছে এখন, একদম মানে ওরকম খুব বেশি ভেজা বা খুব বেশি শুকনো হয়নি। তো এই তো এটা শেষ দুই নাম্বারটা। আর তিন নাম্বার যেটা করেছিলাম সেটা হচ্ছে ওই আগের মতো করেই প্রথমে দুধটাকে জাল দিয়ে তারপরে হচ্ছে ভিনেগার আর পানি দিয়েছিলাম। এখানে আমি যেহেতু আগেরটাই দেখিয়ে দিয়েছি তাই এটাতে আর তেমন কিছু দেখাচ্ছি না, জাস্ট অল্প করে আপনাদের দেখিয়ে দিয়েছি যে আগের মতো করে এটাও এরকম করে ছানা তৈরি করে নিব। তৈরি করে তারপরে হচ্ছে এটা হচ্ছে আগেরটাই যেমন দিয়েছিলাম গুড়, আর এরপরটাই দিব হচ্ছে পানি। তো এই যে সেম প্রসেসেই যে আগের ওই পানিটা ফেলে তারপর পানিতে ধুয়ে আবার আধা লিটার দুধ এরকম করে জাল দিয়ে এটার মধ্যে দিয়েছিলাম হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিয়ে আবার বেশ কিছুক্ষণ জাল দিয়ে তারপরে এটার মধ্যে দিয়েছিলাম ছানা। আর আগেরটাতে আমি এলাচের গুঁড়া দিয়েছিলাম, এটাতে দেইনি, কিন্তু এটাতে আবার একটু গুঁড়া দুধ দিয়েছিলাম একটু টেস্টটা বাড়ানোর জন্য। এগুলো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এই যে এরকম এরকম জাল দেওয়ার পরে এটা কিন্তু ছানাটা খুব ভালোভাবে এরকম সেদ্ধ হয়ে যায় এটার মধ্যে, এবং গুঁড়া দুধটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দিয়ে তারপরে এটা নামিয়ে নিয়েছিলাম। আমার কাছে খেতে খেজুরের গুড়েরটাই বেশি মজা লেগেছিল, চিনিটা অতটা বেশি মজা লাগেনি খেজুরের গুড়েরটার মতো। সো এই তো এটা তারপরে নামিয়ে নিয়ে তখন ঠান্ডা হয়েছে, তখন এটা আমি আবার আগেরটার মতো করে কেটে নিয়েছিলাম। অবশ্যই এটা মনে রাখবেন যে এরকম ছানার মিষ্টি করার সময় কিন্তু আপনি যখন নামিয়ে নেবেন তখন কিন্তু এটা এরকম পানি যতটুকু থাকে ততটুকু শুষে নেয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। কোন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।